লাইফ আমাদের এই গরিবানা হালতে আমরা নিজেরা নিজেরাই সারা দিন শেষে সমস্ত কাজ শেষ করে গল্প গুজব পর্যন্ত সেরে সেরে আমরা রাত্রের ডিনারে আছি। মানে সৃষ্টিকর্তা
এক হওয়ার সুযোগ দিচ্ছে আমাদের।
তৌফিক দিয়েছে যা আমরা খাচ্ছি তা। আপনাদের সকলের কাছে দোয়ার প্রত্যাশা। এটা দেখানোর কিছু নেই, ছোট্ট পরিসরে আজকে এই ভোগেনের ত্যাগেরই মহিমা ঈদুল আজহা, সেই সাথে আমার কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি মনিটাইজেশন পেয়েছি। অর্থাৎ আমার এই যে পাওয়া, পরম পাওয়া, টাকা পয়সা বড় কথা না, একজন ক্রিয়েটর হিসেবে যে সত্তা, এই সত্তার আনন্দ থেকে একটু শেয়ার করলাম এদের সাথে। সেই শেয়ারের শেষে হালকা ডিনার কেবলমাত্র। প্রত্যেকের কাছে দোয়ার প্রত্যাশা যেন সৃষ্টিকর্তা আমাদের প্রত্যেকের সংসারের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে দেয়। আমাদের পক্ষ থেকেও থাকলো সকলের প্রতি দোয়া, প্রত্যেকে যেন আল্লাহ সুস্থ সুন্দর জীবনযাপন করার তৌফিক দান করে। সেই সাথে সমস্ত সকল মৃত ব্যক্তির সমস্ত গুনাহ মাফ করে জান্নাতবাসী করে, এই প্রত্যাশা। দেখছেন লাইভ, আমি এটা দীর্ঘায়িত করছি না, এটা বলার আরো একটু কারণ আমার আছে এই বলার মাঝে। এখানে আমরা একটু উঁচাতে বসা আপনারা দেখছেন বন্ধুগণ, আসলে এইটার মধ্যে তৃপ্তি আমার খুবই কম। আমরা এই যে যে ফ্লোর মেঝে, মেঝেতে বসে খাওয়ার লোক আমরা এখানে যারা খাচ্ছে, আরো আমাদের মাঝে আজ তিনজন লোক কম আছে, সৃষ্টিকর্তার ডাকে চলে গেছে। যে কোনো সময় যে কোনো লোক আমরা মানে ডাক আসলে চলে যেতে হবে, মৃত্যু সব প্রত্যেকে গ্রহণ করতে হয়, একথা সত্য, জন্মিলে মরিতে হবে। সেই সাথে আমি সেই নামগুলি প্রকাশ করছি, তাদের আত্মীয় স্বজন পরিজন অনেকেই দেখবেন এবং তারা ভাববেন যে মানুষ আসলে মরে না।
মানুষ মৃত্যুবরণ করে, কারণ যদি মরতো তাহলে আজকে তাদের নাম এখানে উঠতো না। যেমন আমাদের এরকম এই ঘরোয়া পরিবেশে ছোট্ট পরিসরে দিনে রাত্রে যে কোনো সময় গল্প ছলে গল্পের পরে টুকটাক খাওয়া দাওয়া কালে আমরা এরকম উপরে টেবিলে না বসে আমরা মেঝেতে বসতাম খুব সুন্দর করে। সেই মেম্বারদের মধ্যে মেম্বার এখানে দেখছেন আপনারা, আমরা আমাদের তিন চারজনকে কেবলমাত্র, আরও এক আধজন আছে বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে আসতে পারেনি, কিন্তু আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে যারা, তাদের নাম বলছি আজকে। তাদের স্মরণে তাদের জন্য সকলের কাছে দোয়ার প্রত্যাশা, সৃষ্টিকর্তা যেন সমস্ত গুনাহ মাফ করে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করে তাদেরকে। তার মধ্যে আমাদের হান্নান শ্রীনাবাদ ক্যামেরাবাদ ক্যামেরাম্যান, মুভি ক্যামেরাম্যান হান্নান শ্রীনাবাদ, তার একটা বয়স হয়েছিল, মরতে প্রত্যেক কি হবে। তারপরে যিনি ছিলেন তার নাম মোস্তফা। মোস্তফা আপনার নামই অনেকে চিনতেছেন বা নামে না চিনলেও অনুভব করছেন, দেখে বুঝতেছেন, আমাদের সাথে অনেক ভাবে অনেক সময় দেখেছেন। সর্বোপরি সবচেয়ে দুঃখজনক, একেবারে সবচেয়ে কম বয়সে আমাদের এখানে আমরা যে কজন আছি, আমাদের প্রত্যেকে মানে ছোট ভাই না, অনেকটা সন্তানের মতো হইতে পারে বয়স যা, রাজু, সেই রাজু ও আমাদের মাঝে নেই। সবচেয়ে কম বয়সের যে ছেলেটি ছিল সেই রাজু ও আল্লাহর ডাকে চলে গেছে। আমি প্রত্যেকের কাছে আমার একটাই চাওয়া, সবসময় আশা, নিষ্পাপ মন থেকে ভালোবাসা এবং দোয়া, সেই সেটা আমি সহ এই এখন যে তিনজন লোক আমাদের মাঝে নেই, আল্লাহর কাছে চলে গেছে, আল্লাহর ডাকে আমরা যে কোনো সময় যেতে হবে, আমাদেরও ডাক আসলেই। সেই তিনজন সহ বিশ্বের সমস্ত মুসলমান মৃত ব্যক্তির জন্য দোয়ার প্রত্যাশা, প্রত্যেককে যেন আল্লাহ আজকের এই ঈদুল আজহা কে উছিলায় সমস্ত গুনাহ মাফ করে জান্নাতের সর্বোচ্চ স্থান দান।
আমিন আমিন
এবং আমরা মুসলমান সারা বিশ্বের যারা বেঁচে আছি সকলের সংসারের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে দেয়, এই দোয়ার প্রত্যাশা।
আমিন।
আমাদের পক্ষ থেকেও রইল দোয়া। যারা দেখছেন আমাদের সাথে আছেন সশ্রদ্ধ অভিবাদন, অন্তরস্থল থেকে ভালোবাসা, এক লাল গোলাপ শুভেচ্ছা, এবং আপনাদের সংসারের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে দেখ আল্লাহ।
পৃথিবীর বুকে সবচেয়ে বড় আল্লাহর দেয়া নেয়ামত যেটা, সেটা হলো সুস্থতা। প্রত্যেককে যেন আল্লাহ দান করে সেটা সুস্থতা। এবং একমাত্র ব্যক্তি এক আল্লাহ মহান সর্বশক্তিমান, তিনি হেদায়েত করতে পারেন, আর কেউ পায় না। যা সকলকে যেন হেদায়েত করে সে আমাদেরকে সহ প্রত্যেককে। পরিশেষে সকলের কাছে বিদায় নিতে চাচ্ছি। ভুল ত্রুটি থাকতেই পারে, কথা বললেই ভুল হতে পারে, না বললে ভুল হবে না, কাজ করলে ভুল হবে, কাজ না করলে তো ভুল হওয়ার কথা না। সেই দৃষ্টিকোণে ভুল করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমি সহ আমার সাথে যারা আছে প্রত্যেককে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে মাফ করে দেবেন আপনারা, এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thanks all. আল্লাহ হাফেজ।